আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে আলহামদুলিল্লাহ আমার শরীরটা খুব ভালো, আল্লাহর অশেষ রহমতে। আপনারা ফজরের নামাজ আদায় করেন কিন্তু একটি আমল করেন না। আজকে আমি আপনাদের সেই আমলটা জানাবো। আশা করি সে আমলটা করবেন ইনশাআল্লাহ। নামাজ তো পড়লেই হবে না, আমল করে আল্লাহর কাছে আমলগুলো, নামাজগুলো পাঠাতে হবে। আসমানে শুধু ঘোরাঘুরি করবে নামাজ, তাহলে কি হবে? আল্লাহর কাছে পৌঁছাতে হবে। তার জন্য প্রত্যেকেই ফজরের নামাজ আদায় করে আল্লাহর রহমতে এই আমলটা করবেন। 100 বার হুয়াল হাইয়ুল কাইয়ুম এটা পড়লে আল্লাহ পাকের কাছে এই নামাজ আপনার পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আশা করি আমার কথাগুলো আপনাদের মনে থাকবে এবং পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আমি আজকে আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ, কণ্ঠে একটু সমস্যা, গলাটা ব্যথা, ইনশাআল্লাহ এটাও ঠিক হয়ে যাবে আল্লাহর অশেষ রহমতে। আপনারা এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ। জানি ফজরের নামাজ আদায় করে 100 বার হুয়াল হাইয়ুল কাইয়ুম পড়বেন, আপনার নামাজ ইনশাআল্লাহ আল্লাহর কাছে পৌঁছে যাবে, আপনার আমলগুলো।